নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আজ আমি করব চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি তো আপনারা সবাই করতে পারেন বা করে থাকেন। আজকে আমি যেভাবে করব আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে দেখুন গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। গলদা চিংড়ি ভালো করে কেটে ধুয়ে বেছে একদম নিয়েছি, নিয়ে পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। আমি রান্না যেভাবে করব সেভাবেই শেয়ার করব। তাহলে দেখতে থাকুন ভিডিওটা, আমি শুরু করছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি নুন, একটু নুন আর হলুদ মেখে নেব। তবে আমি যেভাবে চিংড়ি মাছের মালাইকারিটা করি এভাবে করলে খেতে হয় কিন্তু দারুণ, একবার খেলে যেন মুখে লেগে থাকে। এভাবে একবার করে খেয়ে দেখবেন, এভাবে একবার করে খেলে আর অন্যরকমভাবে হয়তো করে খেতে ইচ্ছা হবে না। তাহলে নুন হলুদটা আমি ভালো করে মেখে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বেলে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি তেল মাছ ভেজে নেওয়ার জন্য। এখানে 2 টেবিল চামচ তেল আমি দিয়ে দিয়েছি। তেল গরম হলে আমি মাছ ভেজে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। আমি 4টে চিংড়ি মাছ একসঙ্গেই দিয়ে দিচ্ছি, কড়াইটা বড় আছে, অসুবিধা হবে না। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। আমি এরকম করে দুবার থেকে তিনবার উল্টে ভালো করে ভেজে নেব। চিংড়িগুলো অনেক বড় তো, তাই একটু টাইম নিয়েই ভাজতে হবে। চিংড়ি মাছগুলো আমি ভালো করে উল্টে পাল্টে ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার কিন্তু আমি একে একে তুলে নেব। মাছ ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি তেল। এই কড়াইতেই তেল দিয়ে দিচ্ছি। এখানে 2 টেবিল চামচ তেল দিয়েছি। তেল গরম হলে তারপরে আমি ফোড়ন দেব। বন্ধুরা, আমি একটু ভুল করে ফেলেছি, আপনারা বুঝে নেবেন। আমি প্রথমে কড়াইতে তেল দিয়েছি। তেল দেওয়ার পরে তেল গরম হওয়ার পরে আমি দিয়ে দিয়েছি ফোড়ন, গোটা গরম মশলা। গোটা গরম মশলা ফোড়নের মধ্যে আমার আছে 3টে এলাচ, 3 টুকরো দারচিনি, 4 থেকে 5টা লবঙ্গ। লবঙ্গ দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নিয়েছি গরম মশলাটা দিয়ে। গরম মশলা মিষ্টি গন্ধটা বেরিয়ে আসার পরে বড় সাইজের একদম কুচিয়ে নেওয়া একটা পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি একদম মিহি করে, সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা একদম লাল করে ভেজে নেব, পুরো ব্রাউন করে। আর এরকম লাল করে ভেজে নিলে তাহলে চিংড়ি মাছের মালাইকারির টেস্টটা খুব ভালো হয়, অনুষ্ঠান বাড়ির থেকেও বেশি টেস্ট আসে। পেঁয়াজটা যদি একটু হালকা ভাজা হয় তাহলে কিন্তু টেস্টটা সেভাবে আসে না। তাহলে দেখুন আমি ঠিক লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আমি একদম ব্রাউন করে ভেজে নিয়েছি, একদম লাল করে। এবার আমি দিয়ে দেবো মাঝারি সাইজের একটা পেঁয়াজ বেটে রেখেছি, পেঁয়াজ বাটা। আমি এটা দিয়ে পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত 1 মিনিট নেড়ে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি 1 মিনিট কষে নিয়েছি বাটা পেঁয়াজটা দিয়ে। এবার আমি দিয়ে দেবো মাঝারি সাইজের একটা টমেটো পিউরি। এই টমেটো পিউরি দিয়েও টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি আরও 1 মিনিট কষে নেব। টমেটো দিয়ে আমি 1 মিনিট কষে নিয়েছি, টমেটোর কাঁচা গন্ধ চলে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব রসুন বাটা। দেখুন আমি এখানে কিন্তু চা চামচের 1 চামচ রসুন বাটা দিচ্ছি। মালাইকারিতে কখনো রসুন বাটাটা না খুব বেশি ব্যবহার করবেন না, তাহলে যে মালাইকারি বা চিংড়ি মাছের একটা সেন্টটাকে কিন্তু নষ্ট করে দেয়। আর এই যে নারকেল দুধের যে একটা টেস্ট বা সেন্ট থাকে সেটাও নষ্ট করে দেয়। ওই জন্য মালাইকারিতে সবসময়ের জন্য রসুনের পরিমাণটা কম দিতে হয়। এই রসুনটা দিয়েও আমি একটু কষে নিচ্ছি কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি একটু নেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। আদা বাটাটাও আমি দিয়ে দিচ্ছি চা চামচের 1.5 চামচ। এবার এই আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি আরেকটু কষে নিচ্ছি। আদা বাটা দিয়ে আমি কষে নিয়েছি, আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা বাটা। এখানে কাঁচা আর পাকা লঙ্কা আমি বেটে নিয়েছি, এটা ঝালের জন্য দিচ্ছি। এখানে 5 থেকে 6টা কাঁচা লঙ্কা বাটা আছে। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন ব্যবহার করবেন। এটা দিয়েও আমি আর একটু কষে নিয়ে তারপরে বাকি মশলাগুলো অ্যাড করব। আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে একটু কষে নিয়েছি, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার আমি একে একে অ্যাড করব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি 1.5 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো। এবার এই বাকি মশলাগুলো দিয়ে আমি ভালো করে কিন্তু কষে নেব। দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার সব মশলাগুলো দিয়ে আমি এবার মশলা কষে এসে তেল ছাড়া পর্যন্ত আমি মশলাগুলোকে কষে নেব। দিচ্ছি সামান্য চিনি, যেহেতু টমেটো দিয়েছি টমেটোর টকটা ব্যালেন্স করার জন্য সামান্য চা চামচের হাফ চামচ চিনি। এবার আমি ভালো করে মশলাটা কষে নিচ্ছি। দেখুন আমার মশলা কষা মোটামুটি কমপ্লিট। আর তবে আরেকটু কষে নেব। হ্যাঁ, তবে এই মশলাটা কষার সময় কিন্তু অনবরত নাড়তে হবে। নিচে যদি একবার ধরে যায় তাহলে কিন্তু চিংড়ি মাছের মালাইকারির টেস্টটা নষ্ট করে দেবে। আর আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন রাখবেন। আমি যখনই এরকম নতুন নতুন ভিডিও আপলোড করব তখনই পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর আপনারা যখনই একটা লাইক আর কমেন্ট করেন তখন আমার ভিডিও করতে মনে উৎসাহটাও বাড়ে যে বন্ধুরা ভালো ভালো কমেন্ট করছে, বন্ধুদের ভালো লাগছে। তাই আমিও আপনাদের জন্য এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আসতে ভালোবাসি। তাহলে আমার মশলা কষা কমপ্লিট। আমার মশলা কষার থেকে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে এসছে। আর রান্নার এটাই হলো মেন ব্যাপার। যখনই দেখবেন মশলা কষতে কষতে মশলার থেকে সুন্দর একটা মিষ্টি সেন্ট বেরিয়ে এসছে, তখনই মনে করবেন যে মশলাটা কষা আমার কমপ্লিট। তাহলে মশলা আমার কষা কমপ্লিট। এবার আমি দিয়ে দেব করে রাখা মালাই দুধ। দেখুন, আগে থেকেই আমি নারকেল ফাটিয়ে নারকেলটাকে মিক্সিতে পেস্ট করে নারকেল দুধ বের করে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি সেই নারকেলের দুধ। আমার নারকেলটা অনেকটা বড় ছিল, তাই একটা নারকেলে অনেকটা দুধ হয়েছে। আমি পুরো দুধটাই এখানে ব্যবহার করব। দেখুন, পুরো নারকেলের দুধটা আমি দিয়ে দিয়েছি। এবার এই ঝোলটা যখন ফুটে উঠবে, ভালো করে ফুটার পরে তারপরে আমি চিংড়ি মাছগুলো দেব। নারকেলের দুধটা দিয়ে কিন্তু চুপচাপ বসে থাকা যাবে না, মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে নারকেলের দুধটা ফেটে যাবে বা নিচে কিন্তু মশলাটা লেগে যাবে, ধরে যাবে। এই জন্য মাঝে মাঝেই নেড়ে দিতে হবে। তবে আমি এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো এখন আমি দিয়ে দেব। আমার চিংড়ি মাছগুলো যেহেতু অনেক বড় বড়, তাই আমি চিংড়িগুলো একটু আগে দিচ্ছি, না হলে চিংড়ি মাছের ভিতরে সিদ্ধ হবে না ঠিক করে, খেতে গেলে কাঁচা কাঁচা মনে হবে। তার জন্য আমি একটু আগের থেকেই দিচ্ছি। আমি এটা ফুটিয়ে নেব 4 থেকে 5 মিনিট। এখন আমি দিয়ে দেব এখানে 1 চা চামচ মিট মশলা। এই ঝোলটা যে ফুটছে, ঝোলের সঙ্গে এই মিট মশলাটা ফুটবে, আর চিংড়ি মাছের মধ্যে তারপরে ঝোলের সঙ্গে সেন্টটা খুব সুন্দর হবে। একবার এভাবে করে দেখবেন। জানি মালাইকারি সবাই করতে পারে, কিন্তু আমি আজকে যেভাবে করলাম একবার এভাবে ট্রাই করবেন। তবে এটা আমার এখনো আরো ফুটবে, যখন তেল ছেড়ে আসবে তখন গিয়ে এটা আমি নামাবো। দেখুন, আমার কিন্তু মালাইকারি এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, তবে কিন্তু আমি বারবার কিন্তু এরকম নেড়ে নেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। নিচে যদি একবার ধরে যায় তাহলে এই যে মালাইকারিটা করেছি এর টেস্টটা নষ্ট করে দেবে। তার জন্য কিন্তু আমি বারবার নেড়ে নেড়ে দিচ্ছি। দেখুন, মালাইকারি আমার কমপ্লিট, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মালাইকারি নামিয়ে নেব। তবে এক্ষুনি নামাবো না, যতক্ষণ ফুটছে ততক্ষণ এটাকে আমি এভাবেই দমে বা এভাবেই রেখে দেবো। গ্যাস কিন্তু আমি অফ করে দিয়েছি, কিন্তু ফুটছে, যেহেতু কড়াইটা গরম আছে তাই এখনও ফুটছে, তাই এইভাবে রেখে দেবো। একটু পরে আমি অন্য পাত্রে সার্ভ করব। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন।